আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেকেই কাবাব বানাতে গেলে অনেকটাই সমস্যা হয়, তো আমি আজকে কাবাব বানানোর সমস্যা দূর করার জন্য স্পেশাল মশলা নিয়ে চলে আসলাম। এই মশলাটি হচ্ছে এতটাই স্পেশাল মশলা, যে মশলাটি দিয়ে কাবাব বানালে অনেকটাই মজার হবে। তো এই তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি কাবাব চিলি, তারপর দিয়ে দিব হচ্ছে কালো এলাচ, তারপর দিয়ে দিব হচ্ছে পিপল, পিপলের পর দিয়ে দিব হচ্ছে স্টার এলাচ, তারপর দিয়ে দিব হচ্ছে দুটি জয়ফল, তারপর দিয়ে দিব হচ্ছে লবঙ্গ আর গোলমরিচ। আমি এখানে লবঙ্গ আর গোলমরিচ একসাথেই করে নিয়েছিলাম। লবঙ্গ আর গোলমরিচ নিয়ে নেওয়ার পর নিয়ে নিব হচ্ছে জয়ত্রী, তারপর নিয়ে নিব হচ্ছে সাদা গোলমরিচ, তারপর নিয়ে নিব হচ্ছে পোস্তদানা, তারপর নিয়ে নিব হচ্ছে দুই চামচ জিরা। আমি এখানে জিরাটা কিন্তু আগে থেকে ভেজে রাখিনি, আপনার চাইলে আগে থেকে ভেজে রাখতে পারেন। তারপর হচ্ছে জ্যৈষ্ঠ মধু, আমি এখানে একটি জ্যৈষ্ঠ মধু ব্যবহার করে নিচ্ছি। তারপর নিয়ে নিব হচ্ছে দুই চামচ ধনিয়া, তারপর দিয়ে দিব হচ্ছে রাঁধুনি, তারপর দিয়ে দিব হচ্ছে সবুজ এলাচ বা আমরা যে নর্মাল এলাচগুলো দিই ওইগুলো, তারপর দিয়ে দিব হচ্ছে দারচিনি, তারপর নিয়ে নিব হচ্ছে তেজপাতা, তারপর নিয়ে নিব হচ্ছে কয়েকটি শুকনা মরিচ। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো মশলা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। আমি এখানে প্রথমে একটি কড়াইয়ে মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিব যেগুলো ভাজতে একটুখানি সময় লাগে সেগুলোকে আগে ভালো করে ভেজে নেব, যেমন দারচিনি, জয়ফল, স্টার এলাচ আর পিপল। এগুলো হচ্ছে ভাজতে একটু সময় লাগে, তাই আমি আগে হালকা করে ভেজে নেব। তো তো দেখতে পাচ্ছেন আমার এখানে এগুলোকে অল্প একটু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি বাকি মশলাগুলো একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু মিডিয়াম আছে একদম ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মশলাটা করতে অনেকটাই সুবিধা হবে। যদি এগুলো আপনারা হাই ফ্লেমে করেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আর মশলাটাও কিন্তু ভালোভাবে হবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে মশলাগুলোকে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন ব্লেন্ডারে দিয়ে এটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিল পাটাতেও ভালো করে বেটে নিতে পারেন, এতে আরও ভালো হবে, কিন্তু আমি এখানে তাড়াতাড়ি করার জন্য ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে পরে ব্লেন্ডার করে দেখাতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দুঃখিত। কিন্তু আপনারা যদি এই মশলাটি বানান, এই মশলাটি বানিয়ে যদি আপনারা কাবাবগুলো বানান তাহলে কিন্তু আপনাদের কাবাব খেতে অসম্ভব মজার হবে। এই মশলাটি বানিয়ে একটি জারের মধ্যে রেখে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংগ্রহ করতে পারবেন খুব সহজেই। তো এই তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ঠিক এরকমভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।